Good morning বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে এখনই উঠলাম। আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো।
তো এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে আমার ব্ল্যাঙ্কেটটা একটু গুছিয়ে নেব। এই ঘরের কাজগুলো আমি পরে সেরে নেব বন্ধুরা, আগে আমি কিছু খেয়ে নিব। বন্ধুরা, আমার ব্লগ ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কমেন্টসে জানিও। আর তোমরা কি কি ভিডিও দেখতে চাও সেটাও আমার সঙ্গে শেয়ার করিও, আমি সেরকম টাইপের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মুখে একটু ক্রিম লাগিয়ে তারপর আমি রান্নাঘরে যাব খেতে। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি আর চা খাবো না, আজকে আমি দুধ মুড়ি আর একটুখানি চিড়া নিয়েছি। আমরা সবাই দুধ মুড়ি খাবো আজকে। তারপর আমি এই ঘরে চলে এসেছি। ঘরগুলো এখন ঝাড়ু দিয়ে নেব। বন্ধুরা, কালকে ছিল রাতে একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি গেছিলাম, তাই ঘরের বিছানার মধ্যে যত কাপড় সব এলোমেলো হয়ে আছে। কালকে আসতে অনেক রাত হয়ে গেছিলো, তাই কালকে কোনো কিছুই গোছানো হয়নি। বন্ধুরা, আমার সোফার একটা কভার কিনতে লাগবে, কভার কেনাই হচ্ছে না। অনলাইনে অর্ডার করতে যাচ্ছি কিন্তু সময়ে হচ্ছে না। তারপর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শাশুড়ি মা ভিডিওর সামনে এসে গেছে। মা জানেই না যে আমি ক্যামেরা ওখানে রেখেছি। তো বন্ধুরা, কালকে আমি এই শাড়িটা পরে গেছিলাম বিয়ে বাড়িতে। এখন কাপড়গুলো আমি গুছিয়ে নেব। অনেকগুলো কাপড় জমা হয়েছিল, এত কাপড় গোছাই কিন্তু কাপড়গুলো কেন জানি তাও এলোমেলো হয়ে যায়।
বন্ধুরা, কালকে বিয়ে বাড়িতে আমার নিজের কোনো ভিডিও করতে পারিনি, কিন্তু বিয়ে বাড়ির একটুখানি ভিডিও করেছিলাম। ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখে নিও। বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছিল। বন্ধুরা, তারপর আমি চলে গেছিলাম রান্নাঘরে। বাবু শাক তুলে এনেছিল, বাবু শাক খাবে বলে। দেখো বাবু, আমি, মা কি কি গল্প করছিলাম, তোমরা একটু শুনে নাও।
আইছিল তো কাকির সঙ্গে আইছিল, তাই না? কাকির সঙ্গে আইছিল।
গরুকে দিয়ে দিবা?
তাহলে
ও, এতগুলো তো মাও খেতে পারবে না।
এই খালি আগাল টুক নিতেছে।
দেখো আমি কিভাবে পান খাচ্ছি আর গল্প করছি। আমার শাশুড়ি মা কিন্তু খুব পান খায়, তাই
কেটে কেটে
হুম হুম ওইটি খালি আগাল টুকু একটু করে দিছি গো।
একটুখানি খাচ্ছিলাম আমিও।
এই শাকটা তুমি কিভাবে খাও? তুমি মেলা শাক আনিও তো, মেলা শাক ভাজলে যে স্বাদ লাগে।
বাবু এই শাকটা খেতে খুব ভালোবাসে।
মেলা শাক এখানে মানে পাওয়া যায় না, বললেই হয়।
কালকে রাতের আমাদের অনেক তরকারি ছিল,
পাওয়া যায়।
আমাদের বাড়ি দুটো
এই জন্য আজকে আর কোনো রান্না করা হবে না। সব তরকারি ফ্রিজে ছিল জন্য ওসব তরকারি খাবো, আর বাবুর জন্য এই শাকটা করা হবে।
ও হ্যাঁ, আমি তো ওই শাকটা খাবো, গরম করিও তো।
শুধু বাবুই এই শাকটা খাবে, আমিও খেতে
কি শাক?
ওটার মধ্যে করবো, বটির মধ্যে।
পারি না, মাও খেতে পারে না। এই শাকটা খেতে তিতা লাগে বন্ধুরা।
কলমি শাক।
তো বন্ধুরা, তারপর আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে টিভি দেখছিলাম আর সোমপাপড়ি খাচ্ছিলাম। সোমপাপড়ি খেতে আমার খুব ভালো লাগে, আমার বর এনে দিয়েছিল সোমপাপড়িটা। তারপর আর ভিডিও করা হয়নি, শরীরটা ভালো লাগছিল না বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ। টাটা।